তো বন্ধুরা চলে গেলাম আজকে কোথায় বলো তো, এই যে গোবরা কুড়ি মেলাতে। তো মেলাতে ঢুকে গেছি। এই যে আমাদের এগুলো পার্টনার, এগুলো সঙ্গে আমি মেলা দেখতে এসেছি। তো মেলাতে যে কত লোক, অনেক লোক, অনেক কিছু। আর আর মেলাতে বাদাম থাকবে না এটা হয়। এই যে দেখো বাদাম দেখতে পারলে তোমরা, বাদাম বিক্রি হচ্ছে। এই যে পেয়ারা, কত সুন্দর সুন্দর বড় বড় পেয়ারা, দিলখোশ, ও কত রকমের ভ্যারাইটিস খাওয়া দাওয়া। তারপরে বন্ধুরা যে দেখতে পাচ্ছ কি সামনে দুটো দোকানে, তুমি যদি টাকা নিয়ে যেতে ভুলে যাও তাহলে কোনো মানে চিন্তা নাই, কোনো টেনশন নাই, মোবাইল দিয়ে সব কিছু হয়ে যাবে তোমার মোবাইলে টাকা থাকলে, ব্যালেন্স থাকলে। তো এই যে কত সুন্দরভাবে দোকানগুলো সাজিয়েছে, এগুলো খাওয়ার দোকান, ভেলপুরি, তারপরে চাউমিন, রোল, কে কত খাবে টাকা হলেই খেতে পাবে তোমরা। তো এই যে বিরিয়ানি দেখতে পেলে। তারপরে বন্ধুরা অনেকে করেছে, ট্রেন্ডিং চলছে, এটা আমি করিনি, আমার করতে ইচ্ছে হয়নি এখনও। যারা যারা করেছে ভালোই লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ অনেক বড় নাগরদোলা, আমি নাগরদোলাও উঠতে পারি না, খুব ভয় করে আমার। তারপরে এই যে দেখছো কত রকমের ভ্যারাইটিস দোকান, কত কি নিবে বন্ধুরা। এই যে ফুলের দোকান, এত সুন্দর সুন্দর ফুল দেখে একদম এত ভালো লেগেছিলো, খুব সুন্দর সুন্দর ফুল একদম। এই যে দেখো কত সুন্দর সুন্দর, আর লোকের ভিড় একবারে কি ভিড়, অসম্ভব ভিড়, ভিড় ঠেলা যাচ্ছে না। এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার বয়ফ্রেন্ড বলছে দাও আমি ক্যামেরা করে দিচ্ছি। এই যে আমার বয়ফ্রেন্ড, নতুন বয়ফ্রেন্ড ক্যামেরা করে দিচ্ছে আমাকে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মা কালী, মা কালী কিন্তু মা কালী এটা হচ্ছে মানুষ সেজেছে, এত সুন্দর সে সাজাইছে, মানে আমরা বুঝতেই পারিনি যে মানে মানুষের এটা সাজাইছে। তো এটা মূর্তি না, এটা মানুষ সাজিয়েছে মা কালীটা। আর এই যে দেখতে পাচ্ছ কত ঠাকুর এদিকে। আর প্রথমে ঠাকুরগুলো তো আমি উঠাতে পারিনি, আর দিন ইচ্ছা আছে একদম পুরো মেলাটার ভিডিও করার, বড় করে একটু যতটা পেরেছি করেছি। বন্ধুরা বন্ধুরা আমাদের এখানে গোবরাকুড়ি মেলাতে আসলে তোমার ঠাকুর দেখলে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর ঠাকুর করে, কত ঠাকুর, ঠাকুর দেখলে তোমার মন ভরে যাবে একদম। আমার তো খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এই যে কত সুন্দর সুন্দর দারুণ সুন্দর লেখাও আছে কি জন্য কি কি ধরনের এগুলো ইয়ে ঠাকুর আছে সব কিছুই। তারপরে আমাদের মেলা দেখা প্রায় শেষের দিকে বের হয়ে গেছি। এগুলো সামনের দিকে এগুলো ছিল, আমি এগুলো প্রথমে তুলে নিই। তারপরে এই যে বের হচ্ছি, এদিকেও অনেক ঠাকুর। এই যে আমরা এখন বেরোচ্ছি, বের হয়ে তারপরে আবার বিরিয়ানি খেয়েছিলাম, তো সেগুলো তোলা হয়নি। আমি মেলাতে এই যে কি কি নিয়েছি দেখো। এটা হচ্ছে কি মালা, এই যে এটা একটা মালা, এক জোড়া কানের দুল, এটা একটা ক্লিপ, আর এই যে একটা কানের দুল। কেমন যেন হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর কানের, কিন্তু আমি এগুলো আমার টাকা দিয়ে নেইনি বন্ধুরা, আমার নতুন বয়ফ্রেন্ড দিয়েছে আমাকে এগুলো, ভালোবেসে দিয়েছে। তো আমাকে খুব সুন্দর লেগেছে, আমার পছন্দ আমি একটাও নেইনি। আর বিরিয়ানি খেয়েছিলাম, অনেক কিছু খেয়েছিলাম, সব তো ভিডিও করা যায় না। টাটা, বাই বাই, আসছি আবার। এই যে বন্ধুরা সাইকেল রেস্ট হচ্ছে, এই যে এই যে মিস করে ফেললাম বন্ধুরা, একটু বাড়িতে ঘরে ঢুকেছি আর চলে গেছে, সব চলে গেছে, দেখতেই পেলাম না। ছি ছি ছি। এটা তারপরের দিন সকালবেলা আমি করেছি ভিডিও। কি করব, দেখা হলো না, কয়েকটা শুধু দেখতে পেলাম। সাইকেল রেস্ট বছরে একদিন দেখা যায়। বন্ধুরা মিস করে ফেললাম, বছরে একবার দেখতে পাই সাইকেল রেস্ট, খুব ভালো লাগে দেখতে, আমার তো খুবই ভালো লাগে দেখতে, আমি দেখি প্রত্যেক বছর। তো একটু ঘরে ঢুকে গেছে আর চলে গেছে।